এই গরু আড়াইশো পাবেন না।
কলজা লাগবে।
কলজা ছাড়া হবে না।
আপনাকে একটা কথা বললাম, এই গরু আড়াইশো পাবেন না।
আমি কলজা দাম বেশি দিছি, ভিডিওতে আমি ফুটাবো না দামটা।
হ্যাঁ হ্যাঁ,
ওর যদি মনে চায় গরুটা দিবে আমাকে, আর মালটা বেঁচে ফেলা।
এই গরু আড়াইশো দিবে না আপনাকে, আল্লাহ ভরসা।
দেখি কে নেই হাটত।
দেখি কে নেয়।
এই গরু আড়াইশো দিবে না, এই গরু আড়াইশো দিবে না আপনাকে।
আড়াইশো আমি বলছি দিব, দিবে আমি বেঁচে খাবো, আমি বলছি দিবে।
হাট সেরা প্রায় দশ মণ ওজনের এই ষাঁড়টি
এই গরু আড়াইশো দিবে না।
আরে বাবা আড়াইশো হোক আর যেটা হোক, এক মণ হোক আর আধা মণ গোস্ত হোক,
দাম দর চলছে, দাম দর করছেন আমিনা এগ্রো স্বত্বাধিকারী আতাউর ভাই।
আমি গোস্তের জন্য যাই না, আপনাকে বলছি না আমি তর্কতে যাবো না, আমি তর্কতেই যাবো না।
এ আমিও নিব, আমিও নিব।
তুই তো এখন দুনিয়া কিনে বেড়াচ্ছিস, তুই লাস্টে মোক গরু দিবি
আগে নাও।
দাদা শেষ পর্যন্ত এই সেলিম ভাই,
আমরা যতটুকু জেনেছি
হইলে হয়েছে, দে দে দে
দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম দিয়েছেন আমিনা এগ্রোর স্বত্বাধিকারী আতাউর ভাই।
এই গরুটা খোল না, খোল, তোর ঘরে এখানেই বান্ধা দেবো, সমস্যা কি?
দুই লক্ষ পনেরো দাম দিয়েছেন। আর
ওখানে যে দশ মিনিট খাই ফেলে জায়গা তো
ও দিয়ে সেটা সময় দিয়ে
অনেক বড় সাইজের গরু, দশ মন ওভার, দশ মন কোনো মাইন নেই। অনেকক্ষণ ধরে বার্গেনিং চলতেছে। তাহলে আমরা গরুটি দেখাই, তারপরে গরুওয়ালা লাস্ট কত চাচ্ছেন সেটা আমরা জানাবো।
একটা গরু কিনতে হলে
লাস্ট কত চাইছিস ভাই? লাস্ট কত চাইছিস?
ওনার কাছে পঁচাত্তর চাই।
পঁচাত্তর, দুইশো পঁচাত্তর চেয়েছেন আর পনেরো পর্যন্ত দাম দিয়েছেন। দেখুন দর্শক, অনেক বড় সাইজের হাট সেরা ওজনের সার। আমরা দেখি এই যে
এখন পর্যন্ত কেবল একটা গরু কিনছি, হলে বুয়া অন্য লোকের মতন দশটা পনেরোটা হয়েছে ভাই।
এই যে
বলবো না, কিন্তু কেবল একটা আমরা
কেবল আমি একটা বিসমিল্লাহ করছি।
বিসমিল্লাহ করলেন এইমাত্র, এই যে তুলে দিলেন গরু। ভাই কত হইল?
Zero one seven double one
এটা কিনলেন
two four one six Ataur ভাই।
ভাই? ভাই তাহলে এটা ষাট হলে বিসমিল্লাহ করলেন কেবল।
বিসমিল্লাহ করলাম ভাই, বিসমিল্লাহ
সব তো মাংসের গরু কিনতেছেন আজকে।
আচ্ছা, এটা কত নিলেন?
একচল্লিশ,
এক লাখ চল্লিশ,
একচল্লিশ।
এক লাখ একচল্লিশ, এক লক্ষ একচল্লিশ হাজার টাকায় সংগ্রহ করলেন।
হ্যাঁ,
দর্শক দেখুন, অনেক বড় আকৃতির। ওজন কেমন হবে ভাই এটার?
আপনি বলেন করতে পারবেন।
আমার হিসাবে তো সাড়ে পাঁচ মণ আসতে পারে আর কি।
হ্যাঁ, সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ মণ পার হবে।
হবে সাড়ে পাঁচ মণ পার হবে। তাহলে মোটামুটি কত মণ পড়তেছে এখন?
আপনি একচল্লিশ হাজার টাকা ধরেন,
একচল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশে ধরেন খরচ সহ।
ধরেন তাহলে পঁচিশ আর সাড়ে বারো কত হয়?
হ্যাঁ, পঁচিশ আর সাড়ে বারো, পঁচিশ দশ পঁয়ত্রিশ, সাঁত্রিশ, সাড়ে সাঁত্রিশ।
হ্যাঁ, কথা বলতেছি, সাড়ে সাঁইত্রিশ, একচল্লিশ মানে ছাব্বিশ হাজার টাকা মন কিনতেই বলো, সাড়ে পঁচিশ হাজার, ছাব্বিশ হাজার।
হ্যাঁ, কিনতেই পড়তেছে ছাব্বিশ হাজার টাকা মণ। আচ্ছা, থাকবো আমরা আপনার সঙ্গে আরও কিছুক্ষণ, দেখি।
হ্যাঁ,
তো এখানে এক জোড়া বড় মাংসের সার, ওজন কিন্তু প্রায় দর্শক দুটা মিলে কিন্তু এগারো মণ, সাড়ে এগারো মণ দাম হবে।
হ্যাঁ,
আপনি দিবেন,
দশটার সময় আপনার বাসায় পৌঁছে যাবো।
আমি না হাটে দিয়ে দিবেন, আমবাড়ি হাটে। উনি তো কালকে যাবেন।
সোমবার, সোমবার কালকে, কালকে, কালকে রবিবার বাড়িতে থেকে উড়া পর্যন্ত। ও
দর্শক
আপনার দিবা হবে, তারপরে আপনি কোথায় নিয়ে গেলেন?
তুই মাত্র এক লাখ টাকা ধরে জিম্মা চলো। এ চুদির ভাই, আমবাড়ি হাট তো
মে তো দোয়া দোয়া গরু দিলাম, যা পালা খালি আপনার দিলাম, যা
এই যে দেখুন, হইলো
নিয়ে যা, নিয়ে যা,
আর কোনটা নিয়ে যাবেন নিয়ে যা দিয়ে।
ভাই, কত হইলো? কত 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 বলেন, কত বলেন?
হ্যাঁ, মেলা হয়েছে ভাই। হ্যাঁ, সত্তর, তেরো মন, তেরো মন, তেরো মন, তেরো মন, সাতাশ মন কত হয়?
দুটো তো তেরো মণ হবে, তেরো মণ হবে না? হ্যাঁ,
সাতাশ হাজার টাকা কত হয়
এই যে দর্শক দেখুন, বড় বড় দুটি ষাঁড়, অনেক বড় আকৃতির। কত হইলো দুটা?
ভাই? দাম তো আমি ফুটাবো না, বুঝেন না কেন আপনি?
ফুটাবেন না তো? ছাব্বিশ সাতাইশ, ছাব্বিশ সাতাইশ, ছাব্বিশ সাতাইশ, ছাব্বিশ সাতাইশ।
ছাব্বিশ সাতাশ, ছাব্বিশ সাতাশ, এখন হিসাব করেন এক দর্শক, তাহলে আমাকে তো বেঁচে খাইতে হবে।
দামটা বলতে চাচ্ছেন না, কারণ বিক্রি করে করবে।
কেন একজন নেবে, একজন বলবে যে ভাই দু হাজার টাকা করে গরু প্রতি লাভ নেই, গরুটা দিয়ে দেন।
হ্যাঁ, না ওইটা ওটা তো পোষাবে না তো।
আমার পোষাবে না ভাই, আমার পেট আছে, গরুর খরচ আছে, রাখালি খরচ আছে, খাবার আছে।
আচ্ছা আচ্ছা, সব মিলে আর কি।
হ্যাঁ,
এই যে দেখুন, দুটো তেরো মণ, এখন আপনারা ছাব্বিশ করে মন ধরবেন।
এ গরু চোদ্দ মন আছে,
এ এক মন আছে, তোর সমস্যা কোন জায়গাতে এখন?
আর এটা গরু পঁচাশি হাজার তো দেখা হয়েছে না, আপনার দিলাম কেন? বন্ধু মানুষ একসাথে আমবাড়ি, আচ্ছা আপদ বিপদ হলে কে দৌড়াবে? আপনি দৌড়াবেন তো।
আমার কোনো সমস্যা হলে কে যায়? কে আমি সবার আগে তো আমি যাই।
হ্যাঁ, তার তো না কতটা আপনার দিলাম।
আমার লস হয়েছে মনে কর, ধরো যা।
কিসের? হ্যাঁ পঁচাশি আর কত হইলো? কি দেখা হয়েছে, মারামারি লাগিয়েছে
দর্শক আমরা দেখলাম, দেখছি কারোর থেকে
চোদ্দ মন হবে, চোদ্দ মন এই গরু।
আতর ভাই বড় বড় ষাঁড় গরু ক্রয় করছেন।
কেন করলে সেটা করে না।
হ্যাঁ, এই যে টাকা পয়সা লেনদেন সারছেন, আমরা দেখি।
যে দেখুন এখানে একটি বড় ধরনের ক্রস জাতের ষাঁড়, কিছুটা মহিষের মতো দেখতে। দেখুন দর্শক, অনেক লম্বা দাড়ির ষাঁড় গরু। দাম করছেন, দরদাম করছেন এটাও। আরো বিভিন্ন কাস্টমার ঘুরে ধরেছেন, অনেক কাস্টমার ক্রেতা এটা দেখছেন।
কাপড় বাড়াই দেওয়া যাবে রে ভাই, টাকাটা দিয়ে।
কত বলছেন এটা?
ষাট বলছিলাম,
একশো ষাট। ওজন কেমন হবে?
সাড়ে ছয় মন, ছয় মন, সাড়ে ছয় মন।
হ্যাঁ, সাড়ে ছয় মন। সাড়ে ছয় মন থেকে সর্বোচ্চ সাত মন আসতে পারে, এর বেশি আসবে না কোনো অবস্থাতেই।
পাঁচা নাই গরু, পাঁচা নাই।
পিছনটা নাই, পিছনটা কম। আমরা দেখছি কারো থেকে বড় বড় ষাঁড় গরু ক্রয় করছেন আতাউর ভাই, আমিনা এগ্রোর স্বত্বাধিকারী। আমরা দেখি এখানে একটা দেখছেন। যাচ্ছে ভাই, যাচ্ছে নাতি ভাই। কত দাম? দাম কত?
দাম দেড়শো, দেড়শো, দেড়শো।
দেড়শো। কত চাইছেন? কত চাইলি ভাই? হ্যাঁ, দেড়শো।
দুইজন মিলে সামনে ধরেন, একজন কেন ধরলেন?
আমরা এখানে একটু দেখছেন। কত বললেন ভাই এটা?
দশ ভাঙ্গে
দশ ভাঙে, এক লক্ষ দশ ভাঙে দাম দিলেন। এটারও ওজন সাড়ে চার মন, পৌনে পাঁচ মন আসবে, পৌনে পাঁচ মন আসতে পারে। এক লাখ দশ ভাঙে দাম দিলেন। তো ভাই আপনি তো গরু কেনা বেচার মধ্যেই আছেন, আমাদের তো প্রচুর গরু থাকে আপনার।
আশি ভাই।
একটু নাম্বারটা দিয়ে দেন তো।
Zero one seven double one zero five two four one six.
Zero one seven double one zero five two four one six.
Ataur ভাই।
Atar ভাই, আমরা বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।